আপনি কি আপকামিং সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে J R B T, group C, group D, high court বা অন্যান্য পরীক্ষার জন্য? তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। হাইকোর্ট সম্পর্কিত চল্লিশটি প্রশ্ন এখানে তুলে ধরা হয়েছে, তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, ভারতে কবে সর্বপ্রথম হাইকোর্ট গঠন করা হয়? অপশন নাম্বার এ আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, অপশন নাম্বার বি আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে, অপশন নাম্বার সি আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে, অপশন নাম্বার ডি আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার বি আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। নাম্বার টু, ব্রিটিশ ভারতে হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? Option number A Barnes Peacock, option number B Elijah Impey, option number C P B Chakraborty, option number D Leela Seth. সঠিক উত্তরটি হলো option number A Barnes Peacock. Question number three, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ হাইকোর্ট সংক্রান্ত? Option number A, option number B, option number C, option number D. সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার এ দুশো চোদ্দো থেকে দুশো একত্রিশ নম্বর অনুচ্ছেদ। কোয়েশ্চেন নাম্বার ফোর, ভারতের সবচেয়ে প্রাচীন হাইকোর্ট কোনটি? Option number A Kolkata high court, option number B Madras high court, option number C Allahabad high court, option number D Bombay high court. সঠিক উত্তরটি হলো option number A Kolkata high court. Question number five, ভারতের সবচেয়ে বড় হাইকোর্ট কোনটি? Option number A Kolkata high court, option number B Kerala high court, option number C Mumbai high court, option number D Allahabad high court. সঠিক উত্তরটি হলো option number D Allahabad high court. Question number six, ভারতের সবচেয়ে ছোট হাইকোর্ট কোনটি? Option number A Kolkata high court, option number B Kerala high court, option number C Sikkim high court, option number D Allahabad high court. সঠিক উত্তরটি হলো option number C Sikkim high court. Question number seven, হাইকোর্টের বিচারপতির নিয়োগকে কে সুপারিশ করেন? অপশন নাম্বার এ প্রধান বিচারপতি, অপশন নাম্বার বি রাজ্যপাল, অপশন নাম্বার সি প্রধান বিচারপতি ও মুখ্যমন্ত্রী, অপশন নাম্বার ডি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার ডি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কোয়েশ্চেন নাম্বার এইট, হাইকোর্টের বিচারপতিকে কে নিয়োগ করেন? অপশন নাম্বার এ প্রধানমন্ত্রী, অপশন নাম্বার বি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অপশন নাম্বার সি রাজ্যপাল, অপশন নাম্বার ডি রাষ্ট্রপতি। সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার ডি রাষ্ট্রপতি। কোয়েশ্চেন নাম্বার নাইন, হাইকোর্টের বিচারপতির শপথ গ্রহণ করান কে? অপশন নাম্বার এ রাষ্ট্রপতি, অপশন নাম্বার বি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অপশন নাম্বার সি সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল, অপশন নাম্বার ডি আইনমন্ত্রী। সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার সি সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। কোয়েশ্চেন নাম্বার টেন, হাইকোর্টে কতজন বিচারপতি থাকবে তা কে নির্ধারণ করে? অপশন নাম্বার এ সাংসদ, অপশন নাম্বার বি রাষ্ট্রপতি, অপশন নাম্বার সি প্রধানমন্ত্রী, অপশন নাম্বার ডি রাজ্যপাল। সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার বি রাষ্ট্রপতি। কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, হাইকোর্টের কোনো বিচারপতিকে কে পদচ্যুত করতে পারেন? অপশন নাম্বার এ প্রধানমন্ত্রী, অপশন নাম্বার বি রাষ্ট্রপতি, অপশন নাম্বার সি রাজ্যপাল, অপশন নাম্বার ডি মুখ্যমন্ত্রী। সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার বি রাষ্ট্রপতি।
কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, হাইকোর্টের বিচারপতিকে অপসারণ করতে হলে সংসদের কোন সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন? অপশন নাম্বার এ সাধারণ সংখ্যাগরিষ্ঠতা, অপশন নাম্বার বি দুই তৃতীয়াংশ, অপশন নাম্বার সি এক তৃতীয়াংশ, অপশন নাম্বার ডি ভোটের মাধ্যমে। সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার বি দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা। কোয়েশ্চেন নাম্বার থার্টিন, কোন হাইকোর্টে সর্বোচ্চ রাজ্য অন্তর্ভুক্ত রয়েছে? Option A Guwahati High Court, option number B Mumbai High Court, option number C Kolkata High Court, option number D Allahabad High Court. সঠিক উত্তরটি হলো option number A Guwahati High Court. Question number fourteen, সবচেয়ে বেশি বিচারপতি রয়েছে কোন হাইকোর্টে? Option number A Kolkata High Court, option number B Allahabad High Court, option number C Sikkim High Court, option number D Guwahati High Court. সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার বি এলাহাবাদ হাইকোর্টে সবচেয়ে বেশি বিচারপতি রয়েছে। কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, হাইকোর্টে কত প্রকার আপিল করা যায়? অপশন নাম্বার এ দুই প্রকার, অপশন নাম্বার বি তিন প্রকার, অপশন নাম্বার সি চার প্রকার, অপশন নাম্বার ডি পাঁচ প্রকার। সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার এ দুই প্রকার, এক দেওয়ানি আপিল, দুই ফৌজদারি আপিল। অপশন নাম্বার সিক্সটিন, হাইকোর্টের বিচারপতি নিয়োগ করার সময় রাষ্ট্রপতি কার পরামর্শ নেন? অপশন নাম্বার এ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অপশন নাম্বার বি শ্রী হাইকোর্টের প্রধান বিচারপতি, অপশন নাম্বার সি সেই রাজ্যের রাজ্যপাল, অপশন নাম্বার ডি উপরের সবকটি। সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার ডি উপরের সকলেই। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, হাইকোর্টের বিচারপতির অবসান কী পদ্ধতিতে হয়? Option number A impeachment, option number B রাষ্ট্রপতির নির্দেশে, অপশন নাম্বার সি সুপ্রিম কোর্টের আদেশে, অপশন নাম্বার ডি আইন মন্ত্রকের প্রভাবে। সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার এ ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে। কোয়েশ্চেন নাম্বার এইটিন, কোন হাইকোর্ট সর্বাধিক বিচার বিভাগীয় এলাকা কভার করে? Option number A Delhi High Court, option number B Allahabad High Court, option number C Mumbai High Court, option number D Guwahati High Court. সঠিক উত্তরটি হলো option number D Guwahati High Court. Question number nineteen, কোন অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষার্থে রিট জারি করতে পারে? Option number A thirty two, option number B one hundred thirty six, option number C two hundred twenty six, option number D one hundred twenty four. সঠিক উত্তরটি হলো option number C two hundred twenty six নম্বর অনুচ্ছেদ। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, কোন হাইকোর্ট সর্বপ্রথম ভারতে ই ফাইলিং চালু করে? Option number A Delhi, option number B Madras, option number C Kerala, option number D Mumbai. সঠিক উত্তরটি হলো option number A Delhi High Court. Question number twenty one, Guwahati হাইকোর্টের অধীনে কতগুলি রাজ্য পড়ে? তো সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার সি চারটি রাজ্য পড়ে। চারটি রাজ্যগুলির মধ্যে হলো প্রথম আসাম, নাগাল্যান্ড, মিজোরাম এবং Arunachal Pradesh High Court. Question number twenty two, একজন হাইকোর্টের বিচারপতির অবসর বয়স কত? অপশন নাম্বার এ সিক্সটি বছর, option number B sixty two, option number C sixty five, option number D fifty eight. সঠিক উত্তরটি হলো option number B sixty two বছর। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, কোন হাইকোর্টের অধীনে দাদরা ও নগর হাভেলি পড়ে? Option number A Gujarat High Court, option number B Mumbai High Court, option number C Delhi High Court, option number D Kolkata High Court. সঠিক উত্তরটি হলো option number B Mumbai High Court.
Question number twenty four, M P, M L A, M L C এর নির্বাচনে কোনো প্রকার সমস্যা হলে তা সমাধান করে option number A Supreme Court, option number B High Court, option number C District Court, option number D সাংসদ। সঠিক উত্তরটি হলো option number B High Court. Question number twenty five, Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন হাইকোর্টের অন্তর্গত? Option number A Kolkata High Court, option number B Kerala High Court, option number C Mumbai High Court, option number D Allahabad High Court. সঠিক উত্তরটি হলো option number A Kolkata High Court. এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের উপকারে এসেছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও আর কমেন্টে জানিও তোমাদের মতামত। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসছে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।